প্রিয় ডিগ্রি শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি থার্ড ইয়ারে তোমরা যারা এবারে পরীক্ষা দেবে, তোমাদের পরীক্ষার নোটিশ অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রেরণ করেছে সাতাশ তারিখের সাতাশ তারিখে আর কি এটা প্রেরণ করেছে তোমাদের। তোমরা এখান থেকে এই ওয়েবসাইটে এসেও তোমরা দেখতে পারো, এখানে মোবাইল থেকে দেখলে এখানে নোটিশ নোটিশ থাকে, এক্সাম নোটিশ নোটিশে গেলে তোমাদের এরকম ইন্টারফেসটা নিয়ে আসবে। এখানে তোমরা দেখবা যে দুই হাজার তেইশ সালের এখানে বিষয়টা উল্লেখ আছে, দুই হাজার তেইশ সালের degree pass and certificate course. আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে দেখো দুই হাজার তেইশ সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণ। আমি যদি ফর্মটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে, এখানে বলা হচ্ছে এখানে পাবলিশ হয়েছে সাতাশ সাত দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে। এখানে দুই হাজার তেইশ সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি তোমাদের দিয়েছে। তোমরা যারা এবারে দুই হাজার পঁচিশ সালে এই পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা অলরেডি প্রস্তুতি নাও, কারণ তোমাদের হাতে আর সময় বেশি নেই, ঠিক আছে। শিক্ষার্থীর ডাটা এন্ট্রি নিশ্চয়ন বিবরণ ফর্ম জমা করার তারিখ এখানে দেওয়া আছে, তোমাদের কত তারিখ থেকে কত তারিখে এই ফর্মটি জমা করতে হবে তোমাদের নিকটস্থ কলেজে, ঠিক আছে। তো এখানে তারিখ দেওয়া আছে তিরিশ সাত দুই হাজার পঁচিশ হতে বিশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত এই তারিখটা থাকবে। মোটামুটি তোমাদেরকে বিশ দিনের মতন আর কি সময় দিয়েছে। তো এই সময়ের মধ্যে তোমাদের কলেজে অনলাইনে আবেদন করতে হবে। যে কোনো অনলাইন থেকে, যে কোনো কম্পিউটার দোকান থেকে তোমরা অনলাইন কপি নিয়ে তোমাদের কলেজে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে জমা দিবা, ঠিক আছে। তাহলে তো এখানে জমা দেওয়ার ফিটি এখানে বিস্তারিত বর্ণনা করা আছে। দেখো দুই হাজার তেইশ সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার নির্ধারিত ফি প্রতি শিক্ষার্থীর জন্য তৃতীয় বর্ষ সাতশো নম্বর, এখানে নিয়মিত প্রাইভেট পনেরোশো থেকে পনেরোশো, সাতশো, ট্রান্সক্রিপ্ট পাঁচশো, সার্টিফিকেট তিনশো এবং ব্যবহার ফি প্রতি বিষয়ে একশো পঞ্চাশ হারে এখানে আর কি বিস্তারিত উল্লেখ রয়েছে। তোমরা অবশ্যই তোমাদের কলেজে যখন টাকা জমা দিবা, অবশ্যই যে কোনো ব্যাংকের মাধ্যমে জমা দিতে হয়। তো তোমরা অনলাইন কপিটা নিয়ে তোমাদের কাগজপত্র নিয়ে কলেজে চলে যাবা। কলেজে গেলেই তোমরা কত টাকা তোমাদের কলেজে ফি রয়েছে কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে এটা বলে দিবে, ঠিক আছে। তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবা জলদি জলদি এটা এখনই করে নাও, কারণ অনেক সময় ভুল হতে পারে, সেক্ষেত্রে আগে করা ভালো, সেক্ষেত্রে সংশোধন করার সময় থাকে, ঠিক আছে। তোমরা অবশ্যই ভুল যাতে না হয় সেভাবে পারফেক্টলি ভাবে আবেদনটি সাকসেস করে নাও, ঠিক আছে। আমি অবশ্যই মূলত এই আপডেটটি দেওয়ার জন্য তোমাদেরকে এই ক্লাসটি দিচ্ছি। আর ডিগ্রি থার্ড ইয়ারে আমি তো মূলত ইংলিশে ক্লাস করাই, তোমরা যারা যাদের ইংলিশে প্রবলেম রয়েছে তো আমার এই চ্যানেল থেকে সকল আশি মার্কের তোমাদের ডিগ্রির যে আশি মার্ক রয়েছে, আশি মার্কের সব বিষয়গুলো আমি তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে এই লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। আমার ফার্স্ট কমেন্টসে আমি সেটা লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা চাইলে এখান থেকে কমেন্টস করে, মানে কমেন্টস করবো অবশ্যই, আর কমেন্টসে গিয়েই তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো। ধন্যবাদ সবাই।